এই যে রবি ঠাকুর লেখছে আমার সোনার বাংলা, লেখছে না?
জি।
এই আকাশ বাতাস মাটি এগুলোর প্রশংসা করে কোনো লাভ আছে?
না।
তো রবি ঠাকুর করছে, সে তো ছিল পৌত্তলিক, কি ছিল?
পৌত্তলিক।
ওরা সব কিছুরই সম্মান করে পূজা করে। দেখেন না শিবলিঙ্গ 3.5 হাত লিঙ্গ, লিঙ্গ শিবলিঙ্গ, শিবের মূর্তি দেখেন নাই? 2 হাত লম্বা একটা লিঙ্গ বানায় রাখছে, এটা যে চুমা দেয় হিন্দুরা। শুনছি হাসিনার 32 নাম্বার ভাঙছে, ওখানে নাকি শিবের মূর্তি পাইছে।
জি।
এই শিবের মূর্তি দিয়া কি করতো আমি এখনো বুঝি না, এও কি চুমতো কিনা এটা রেখে জানে। তো এরা যা পায় তাই হিন্দুরা, পৌত্তলিকরা, মুশরিকরা মাথা নত করে সাজদা করে চুমা দেয়, ঠিক না? তো রবি ঠাকুর ছিল মুশরিক পৌত্তলিক, সে লিখছে আমার সোনার বাংলা, প্রকৃতি পূজা করছে, বস্তু পূজা। আমাদের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে এই সঙ্গীতটা জাতীয় সঙ্গীত হতে পারে না। আমি এটার বিরোধিতা করি 10 বছর আগ থেকে, আর প্রকাশ্যে এটার বিরোধিতা করছে গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি গত বছর আয়নাঘর থেকে বের হওয়ার পরে। আর আমি এটার বিরোধিতা করি 10 বছর আগ থেকে। এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। জাতীয় সঙ্গীত হতে কতগুলো শর্ত আছে, এটা বাংলাদেশের শর্তের সাথে এটা আসল ঘটনা হচ্ছে, যখন 47-এ দেশ ভাগ হইল, তো জিন্না সাহেব হুকুম করলো পাকিস্তানের রেডিওতে রবীন্দ্রনাথের গান গাওয়া যাবে না।
মেলে না।
জিন্না সাহেব এই সিদ্ধান্ত নিয়েছিল আবার বিশেষ কারণে, ভারতে নজরুল সঙ্গীত নিষিদ্ধ করছে, নজরুলের উপর অত্যাচার করছে কবি নজরুল। প্রতিশোধ হিসেবে জিন্না সাহেব সিদ্ধান্ত নিল পাকিস্তানের রেডিওতে রবীন্দ্রনাথের সঙ্গীত
চলবে না।
দেশ স্বাধীনের পর শেখ মুজিব জিদ করলো, আমি রবীন্দ্রনাথের সঙ্গীতের জাতীয় সঙ্গীতই বানায় দিব। কোন জায়গার জিদ, কোন জায়গার প্রতিশোধ, কোথায় যে ঠেকছে, ছি ছি ছি। এই ছিল আমাদের পূর্ববর্তীদের রাজনীতি। এই যে সংস্কার সংস্কার করে যুবকরা, এদেশের ইতিহাস ঐতিহ্য না জেনে কিসের সংস্কার? বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম এবং মুসলমান, এটাকে যে অনুভব করবে না, বাংলাদেশে তার রাজনীতি করার কোনো অধিকার নাই, কেউ পারে না।